Hi friends, welcome to our channel S video creator. R S video creator পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুদীপ। আজকে যাবো একটা নতুন জায়গায়, বর্ধমানের একটা নতুন জায়গায়। জায়গাটার নাম এখন বলছি না, ভিডিওতে বলা থাকবে। তো সেই জায়গাটা কীভাবে যাবেন এবং কী কী দেখবেন সব কিছু আপনাদের দেখাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই subscribe করবেন। তাহলে চলুন, যেতে যেতে কথা হবে। ফাইনালি অনেক প্রতীক্ষার পর আমরা পৌঁছে গেছি আলমগঞ্জ Bardhamaneswar shiv মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন আমার পিছনটা Bardhamaneswar shiv মন্দির। তো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব আর দেখব শিব মন্দিরটা, আর শুনে নেবো মন্দিরের পিছনে কিছু পৌরাণিক ঐতিহাসিক কিছু কাহিনী। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করি। এটি হলো বর্ধমানের আলমগঞ্জ। এখন এখানে চারিদিকে অনেক ইন্ডাস্ট্রি হয়ে গেলেও আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এই জায়গাটা ছিল টোটালি একটা চাষযোগ্য জমি। আমি কথা বলছি উনিশশো বাহাত্তর সালের দশই আগস্ট, যে যে সময় চাষযোগ্য জমি খোদাই করতে গিয়ে এই শিবলিঙ্গটি উদ্ধার করা হয়েছিল। আর তখন থেকেই পঁচিশে শ্রাবণ দিনটি প্রতি বছর পূজিত হয় বাবা বর্ধমানেশ্বরের নামে। শিবলিঙ্গটির আকৃতি লম্বায় প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি, চওড়া প্রায় ছ ফুট, আর টোটাল এরিয়া জুড়ে রয়েছে প্রায় ষোলো ফুট। অনেকে দাবি করে থাকেন এটি ভারতবর্ষের বৃহত্তম শিবলিঙ্গ। প্রতি বছর ধুমধাম করে পঁচিশে শ্রাবণ আর শিবরাত্রির দিন বাবার পূজা হয়। আর তাছাড়া প্রতিদিন সকাল নটা থেকে দশটা পর্যন্ত এখানে বাবার নিত্য সেবা দেওয়া হয়। আপনারা এই টাইমে এসে বাবার পূজা দিতে পারেন।
Bardhamaneswar shiv mandir আসার জন্য যারা বর্ধমানের বাইরে থেকে আসবেন তারা রেলওয়ে ওভারব্রিজে নেমে সেখান থেকে টোটো ধরে চলে আসতে পারেন আলমগঞ্জ Bardhamaneswar shiv mandir. আর যারা বর্ধমানে থাকেন তারা তো জানেনই Bardhamaneswar shiv mandir. তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক তো আছেই। আর চ্যানেল নতুন হলে অবশ্যই subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।